আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান। তারা হচ্ছে বাংলাদেশে কিভাবে রাজত্ব চালিয়েছে, এই রাজত্বের আলোকে আমরা দেখতে পেয়েছি যে তাদের আট বছরে বারো হাজার অবৈধ নিয়োগ দিয়েছে। তার মধ্যে প্রায় সাতাশশো সাতাশশো যে সার্টিফিকেট, এই সাতাশশো সার্টিফিকেট ভুয়া এবং অসৎ পাশের আবেদন। সেই হিসাবে আমরা অফিসার পদ এবং ক্যাশিয়ার পদের যে আবেদন, এই আবেদন আমরা করেছি। সেই সাথে আমরা বলতে চাই যে শুধুমাত্র একটা অঞ্চল থেকে, চট্টগ্রামের পটিয়া অঞ্চল থেকেই সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থীকে চাকরি দিয়েছে অবৈধভাবে। এই অবৈধের মধ্যে জাল সার্টিফিকেট আছে। আবেদনগুলো সুন্দরভাবে যেন সুশৃঙ্খলভাবে বৈধতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে আমরা যেন আবেদনগুলো করতে পারি এবং সেই সাথে সুন্দর পরীক্ষার মাধ্যমে যেন আমরা ইসলামী ব্যাংকের নিয়োগে যুক্ত হতে পারি, আমরা এই প্রত্যাশা রেখেই আমরা কথা শেষ করছি। তো যাই হোক, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এই বৈষম্য বৈষম্য মুক্ত যে চাকরি প্রত্যাশী, এই প্রত্যাশী একজন আমাদের ভাই, এবারই তিনি হচ্ছে আমাদের এই আবেদনের আবেদন করেছেন, আমাদের একান্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ রোমান মল্লিক। বক্তব্য।
আপনারা অবগত হয়েছেন যে দীর্ঘদিন, দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশের যত দিতে দশ হাজার হোক বারো হাজার হোক পুরো সংখ্যক নিয়োগকে বাতিল করতে হবে, তাদের বাতিল জানাচ্ছে আজকের এই মানববন্ধন থেকে, এবং মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সারা বাংলাদেশ থেকে লোককে নিয়োগ দেওয়া হোক, আমরা এই দাবি জানাচ্ছি। আজ আমি এই দাবি রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ ইসলামী ব্যাংক একটি অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানকে সেই প্রতিষ্ঠানকে বিকলাঙ্গ করে দিয়েছে এস আলম গ্রুপ। এস আলম গ্রুপ তাদের নিজস্ব বিভিন্নভাবে তারা অবৈধভাবে তারা নিয়োগ দিয়ে আজ এই ইসলামী ব্যাংকের ভিতরে একটা অবৈধ মানুষদেরকে ঢুকায়ে এই ব্যাংককে তারা কলঙ্কিত করেছে। তারা অবৈধভাবে নিয়োগ পেয়ে তারা এই ব্যাংকের বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা এমনও কিছু আছে যে তাদের সার্টিফিকেট পর্যন্ত নাই। তারা অবৈধভাবে সম্পূর্ণরূপে তাদের নিজস্ব ক্ষমতার বলে তারা এটাকে নিয়োগ প্রদান করেছে। আমরা অনতিবিলম্বে আমরা ওই সমস্ত নিয়োগকে বাতিল করে মেধার ভিত্তিতে আমাদের ছেলেদেরকে এখানে নিয়োগ দেওয়ার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ করছি।
উপস্থিতি, এই ব্যাংকটিকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার দোসর এস আলম তার একচ্ছত্র একচ্ছত্র আধিপত্য ও নিয়োগ ব্যবস্থার ফলে এই ব্যাংকটিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছিল।
শুধুমাত্র তার পটিয়া অঞ্চল থেকেই পাঁচ থেকে সাত হাজার লোক নিয়োগ দিয়েছে। কোন রকম পরীক্ষা ছাড়াই, কোন রকম সার্কুলার ছাড়াই সেখানে তারা নিয়োগ দিয়েছে। এমন অভিযোগ রয়েছে যে তাদের যোগ্যতা নেই, শুধুমাত্র সার্টিফিকেট কেনার বদলতেই তারা কোন রকমে ব্যাংকে ঢুকে গেছে। তাদের এই ব্যাংকে কার্যক্রম করার ক্ষেত্রে, তাদের অবৈধ নিয়োগের ক্ষেত্রে ব্যাংক তার সুনাম ক্ষুণ্ণ হয়েছে, ব্যাংকের সেবা ক্ষুণ্ণ হয়েছে। আপনারা জানেন এই ব্যাংক দীর্ঘদিন সুনামের সাথে কাজ করে আসছে, কিন্তু তাদের সেই অবৈধ কর্মী, অদক্ষ কর্মী, তাদের কর্মের মান আমাদের সাধারণ গ্রাহকদের কাছে সন্তুষ্টজনক নয়। আমরা চাচ্ছি, আমরা বৈষম্যমুক্ত চাকরি প্রত্যাশী যারা আবেদন করছি, আমরা চাই যে সঠিক একটি সুষ্ঠু নিয়োগের মাধ্যমে, মেধার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে প্রার্থীরা যারা অবৈধ নিয়োগ আছে তাদের অনতি বিলম্বে তাদের প্রত্যাহার করা হোক। শুধুমাত্র ওএসডি নয়, আমরা তাদের পূর্ণাঙ্গ প্রত্যাহার চাই এবং অনতি বিলম্বে আমরা যারা চাকরি প্রত্যাশী আছি এদের সঠিক যোগ্যতা মূল্যায়নের ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক। এ পর্যায়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম, অভিনন্দন।